এখন আমরা পরাবৃত্ত সম্পর্কে বিভিন্ন ধরনের থিওরি ও সূত্র এবং বিভিন্ন শর্টকাট জানার পরে এখন আমরা এই সব যে ধারণাগুলো পেয়েছি সেগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যায় প্রয়োগ করব এবং সমস্যাগুলো সমাধান করব। তো চলো শুরু করা যাক। পরাবৃত্ত সম্পর্কিত প্রথম সমস্যাটিতে আমাদের বলা হচ্ছে যে S 1, 1 উপকেন্দ্র এবং 3x + 4y - 1, 0 দিকাক্ষ বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো আমাদেরকে উপকেন্দ্র দেওয়া আছে এবং দিকাক্ষের সমীকরণ দেওয়া আছে এবং তা থেকে পরাবৃত্তের সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। তো পরাবৃত্তের সমীকরণ আমাদের নির্ণয় করার জন্য একটু আগে আমরা একটা ছোট্ট সমীকরণ দেখে ফেলেছি যে কিভাবে খুব দ্রুত এক্ষেত্রে অঙ্কটা করা যায়, কিন্তু ওটা একটু বড় আকারের সূত্র বলে তোমরা হয়তো অনেকে মনে রাখতে নাও পারো বা অনেক সময় আমাদের মনে নাও থাকতে পারে। তো এই অঙ্কগুলো নর্মালি কিভাবে করা যায় চলো সেটা দেখে ফেলি। তো পরাবৃত্তের সাধারণ সমীকরণের রূপ থেকে আমি লিখে ফেলি যে পরাবৃত্তটা দেখতে অনেকটা এরকম, যেখানে এটি হচ্ছে দিকাক্ষ, এই দিকাক্ষের সমীকরণ আমাকে দেওয়া আছে 3x + 4y - 1 = 0 এবং এটি হচ্ছে উপকেন্দ্র এস, এর স্থানাঙ্ক দেওয়া হচ্ছে 1, 1। তো এখন যদি আমি এস থেকে পি পর্যন্ত পি এক্স, ওয়াই যে কোনো একটি বিন্দু নিই পরাবৃত্তের উপরস্থ, এবং এখান থেকে আসলে একটু বেশি দূরে হয়ে গিয়েছে, এইখানে দিকাক্ষটি হবে, এখান থেকে এই পর্যন্ত যদি আমি একটি লম্ব টানি দিকাক্ষের উপর PM, তাহলে আমার পরাবৃত্তের সংজ্ঞানুসারে SP is equal to PM হবে, অর্থাৎ এস থেকে পি বিন্দুর দূরত্ব সমান হবে পি থেকে দিকাক্ষের উপর অঙ্কিত লম্বের লম্ব দূরত্বের সমান। সুতরাং এস আমরা লিখতে পারি SP is equal to PM, বা SP হচ্ছে আমাদের x minus 1 whole square plus y minus 1 whole square whole root, এবং PM হচ্ছে এক্স ওয়াই বিন্দু থেকে এই রেখার উপর লম্ব দূরত্ব, that is 3x plus 4y minus 1 এর পরম মান divided by 3 square plus 4 square. এখানে আমরা লম্ব দূরত্বের সেই ডিরেক্ট সূত্রটি এখানে ব্যবহার করেছি। তো এখন আমরা এখান থেকে খুব সহজেই যদি আমরা একে বর্গ করে দিই তাহলে আমরা পাবো x minus 1 whole square plus y minus 1 whole square is equal to 3x plus 4y minus 1 whole square is equal to, এখানে আমরা পাবো 3 square that is 9, 4 square 16, যোগ করে পাবো 25। যেহেতু রুট ছিল তাই বর্গ করার কারণে রুটটি চলে যাবে। তো এখন যদি আমরা একে বিস্তার করে যোগ বিয়োগ করি তাহলে আমরা অনেকটা এরকম দেখতে সমীকরণ পাবো। সেটা হচ্ছে 25 into x square minus 2x minus plus 1 plus y square minus 2y plus 1 is equal to 9x square plus 16y square plus 1 plus 24xy minus 6x minus 8y। তো এখন যদি একে আমরা গুণ করে যোগ বিয়োগ করি তাহলে ফাইনালি আমরা যে রেজাল্ট পাবো সেটা হচ্ছে 16x square plus 9y square minus 24xy minus 44x minus 42y plus 49 is equal to 0। তো হিসাব করে দেখো এটি উত্তর পাওয়া যাবে। তো এভাবে করে আমরা পরাবৃত্তের কোনো উপকেন্দ্র এবং দিকাক্ষের সমীকরণ দেওয়া থাকলে ওই পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করে ফেলতে পারবো।